ফরজ। মুহতারাম হাজিরিন, আজ আমরা দুনিয়াতে অল্প দিনের জন্য এসেছি, আবার আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। অতএব আমরা সেই রবের কাছে কিভাবে যাব, সেই আমার জীবনের পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহ পাকের দরবারে হিসাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, হবে অস্থির থাকতে হবে। যেই অস্থিরতা আমাকে আর কে আমার সাথী হবে না, আমাকে আমাকে সঙ্গ দিবে না। মহতারাম হাজির।
যে বইয়ের প্রথম পৃষ্ঠাটা আছে সেটা আরেকটু মোটা করে যদি একটু লেমিনেটিং করা যেত, তাহলে হয়তো বইটা ছিঁড়ার হাত থেকে একটু তার মানে রক্ষা পেত। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। তো ধন্যবাদ, এই দুটো আমার পরামর্শ ছিল।
আরও দু একজন আসলে ভালো হয়। আপনাদের জন্য যেহেতু বড় হুজুর আহ্বান করছেন, এই জন্য আপনারা এসে দিতে পারেন। আপনার পরিচয়।